বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত 5.2 এর 15 নংয়ের ক থেকে ঘ পর্যন্ত এই চারটি অঙ্কের সমাধান। অঙ্কগুলো সরল ফল নির্ণয় করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখন খাতা কলম নিয়ে প্রস্তুত থাকবে। আমি অঙ্কগুলো বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা খাতায় ভালো মতে উঠাতে পারো। তা আমি এখন দেখো 15-র ক নম্বর অঙ্ক উঠাচ্ছি। 15-র ক নংয়ে আছে দেখো 15-র ক, 15-র কতে আছে 15-র ক নম্বরে দেখো 1 divided x plus 1 divided y bracket close into 1 divided y minus 1 divided x। দেখো আমরা কি করবো এখন, ব্র্যাকেটের ভিতরে যে যোগ বিয়োগ আছে সেগুলো আমরা লসাগুর মাধ্যমে কমপ্লিট করব। দেখো আমরা এখানে লসাগু করতে পারি, লসাগু হবে আমার এক্স ওয়াই, এক্স ওয়াই লসাগু হলে এক্স এক্স ক্যান্সেল থাকবে আমার উপরে ওয়াই, ওয়াই প্লাস এখানে ওয়াই ক্যান্সেল হবে, থাকবে এখানে এক্স, এখানে এক্স থাকবে। তো আমরা এখানে ব্র্যাকেটের কাজ আউট করতে পারি, এখানে গুণ আছে আমরা গুণ দেই। তাহলে এখানে দেখো এখানেও আমরা কি করব, লসাগু, লসাগু আমাদের এখানে এক্স ওয়াই, এক্স ওয়াই যদি লসাগু হয় তাহলে এখানে ওয়াই ওয়াই ক্যান্সেল, এখানে থাকবে এক্স। দেখো এখানে এক্স মাইনাস এখানে এক্স এক্স ক্যান্সেল, এখানে আসবে কি ওয়াই। আমরা দেখো কি লিখতে পারি, নিচে উপরে কোনোটা কাটাকাটি করা যায় না, তাহলে a plus b into a minus b লেখা যায়। অর্থাৎ উপরে কি হয় এক্স প্লাস ওয়াই আর x minus y, square minus b square. উপরে হয় হলো আমার x square minus y square, আর নিচে কি লেখা যায় x plus y x plus y, x square y square. দেখো এটাই আমার সেই রেজাল্ট। ক নাম্বার, খ নাম্বার যদি আমরা লিখতে চাই এখন খ নাম্বার লিখবো। দেখো খ নাম্বারে আছে কি 1 divided 1 plus x, 1 divided 1 plus x plus 2x divided 1 minus x square bracket close, আবার ব্র্যাকেট শুরু 1 by x minus 1 divided x square। দেখো এখানে কি সে আগের মতো আমরা এখানেও সেই লসাগু করব। লসাগু যদি করি দেখো এখানে 1 প্লাস এক্স আছে আর এখানে একটা 1 মাইনাস এক্স আছে, একটা 1 প্লাস এক্স আছে। তা আমরা লিখবো এখানে 1 plus x into 1 minus x। দেখো 1 plus 1 minus x square ভিতরে একটা 1 প্লাস এক্স আছে, একটা 1 মাইনাস এক্স আছে। তাহলে এখানে 1 প্লাস এক্স আর 1 মাইনাস এক্স আমার লসাগু হবে, কারণ লসাগু রেজাল্ট হলো কমন ইন্টু আনকমন। তাহলে 1 প্লাস এক্স যদি বাদ যায় থাকবে 1 মাইনাস এক্স, 1 মাইনাস এক্স আমরা এখানে লিখতে পারি 1 মাইনাস এক্স প্লাস, দুইটাই এখানে বাদ যাবে, এর ভিতরে দুইটাই আছে, তাহলে শুধু 2xটা নিচে আসবে, 2x নিচে আসবে। এরপরে দেখো এখানে আমরা এরকম করে গুণ চিহ্ন দিতে পারি।
এখানে দেখো এক্স এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার লসাগু, তাহলে এক্স এখানে একটা, এখানে আছে দুইটা, একটা থাকে, একটাতে যদি আমি একটা গুণ করি একটা এক্স পাওয়া যায়, minus x square x square cancel, ওয়ানটা নিচে আসবে। এখন দেখো কি লেখা যায়, ওয়ান টু এক্স থেকে এক্স যদি বাদ দেওয়া যায় one minus x divided one plus x into one minus x into, দেখো এখানে কি লেখা যায়, এখানে আছে এক্স মাইনাস ওয়ান, অর্থাৎ যদি আমরা একে একটু মাইনাস যদি কমন নেই, এখানে দেখো যদি মাইনাস কমন নেই আমরা উপরে, তাহলে ওয়ান প্লাস এক্স লেখা যায়, ওয়ান প্লাস এক্স লেখা যায়, প্লাস মাইনাসে minus, minus one minus x, এখানে ওয়ান মাইনাস দিতে পারি, দেখো এখানে ওয়ান মাইনাস, তাহলে ওয়ান মাইনাস, দেখো মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে প্লাস এক্স, আর নিচে যা আছে তাই এক্স স্কোয়ার। এখন দেখো ওয়ান মাইনাস এক্স, এই ওয়ান মাইনাস এক্স আর ওয়ান মাইনাস এক্স আমরা কাটতে পারি, one minus x one minus x কাটতে পারি, উপরে কি থাকে মাইনাস, তার সাথে একটা মাইনাস গুণ, তাহলে কি লেখা যায় minus one minus x divided one plus x into x square, অর্থাৎ x square into one plus x. এটা হলো আমার সেই খ নম্বর অঙ্কের রেজাল্ট। শুধু সেক্ষেত্রে আমরা এখন গ নম্বরটা করব। দেখো গ নম্বরটা আমরা এখানে লিখতে পারি, গ নম্বরে আছে one minus c divided a plus b, a plus b into a divided a plus b plus c minus a divided a plus b minus c. দেখো আমরা উভয় পাশে লসাগু করব। আমরা দেখো লসাগু করলে এখানে আসে কি, এখানে এ প্লাস বি লসাগু হয় এ প্লাস বি, ওয়ানের নিচে কোনো কিছু নেই, তাহলে আমার ওয়ানের সাথে গুণ করলে এ প্লাস বি আমরা এখানে পাবো, মাইনাস দেখো a plus b a plus b cancel, শুধু আসবে এখানে সি। এখানে আমরা এরকম করে গুণ চিহ্ন দিতে পারি। এখন দেখো আমার এখানে লসাগু কি হয়, এখানে লসাগু হবে দুইটাই, কমন ইন্টু আনকমন যেহেতু, তাহলে a plus b plus c into a plus b minus c. দেখো তাহলে a plus b plus c যদি বাদ যায় আমার এটা আসবে, তাই এটার সাথে এ গুণ অবস্থায় থাকবে, a into a plus b a plus b minus c minus a into a plus b minus c বাদ যাবে, a plus b plus c আসবে, তাহলে এখানে a plus b plus c তো দেখো এখন আমরা উপরে নিচে কোনো কিছু কাটাকাটি করতে পারি না, তো এখন আমরা উপরে যেহেতু ব্র্যাকেটের কাজটা করি, দেখো আমরা এখানে লিখি a plus b minus c divided a plus b, এখানে গুণ। তো আমরা একটু গুণ কাজ করি, a square plus a b minus ac। এখন দেখো মাইনাস এ স্কোয়ার প্লাস মাইনাসে minus a b minus a c, নিচে যা আছে আমরা তাই আপাতত রাখি। দেখো a plus b plus c, এখানে a plus b minus c। দেখো উপরে এই এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যায়, এ বি এ বি কাটা যায়, এস এ বি এ বি কাটা যায়, আর কিছু কাটা যায় না। আর যদি আমরা আচ্ছা এখন দেখো লিখতে পারি আমরা a plus b minus c divided a plus b গুণ। দেখো উপরে কাটাকাটি করার পরে কি থাকে, উপরে কাটাকাটি করার থাকে মাইনাস এসি মাইনাস এসি, অর্থাৎ minus two AC minus two AC, নিচে a plus b plus c into a plus b minus c। দেখো আমরা a plus b minus c এর সাথে এটা মিলে যায়, তাহলে আমরা এটা কাটতে পারি। তাহলে কি থাকে, কাটতে অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, এখানে আমরা ব্র্যাকেট দিতে পারি, ব্র্যাকেট। এখন দেখো তাহলে আমার কি থাকে উপরে, উপরে থাকে minus two AC, minus two AC divided, নিচে থাকে কত, a plus b into a plus b plus c। এটা আমার সেই কাঙ্ক্ষিত গ নম্বরের রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন ঘ নম্বর অঙ্কটা করব। দেখো ঘ নম্বরটা আমরা এই পাশে করি। ঘ নম্বরে আছে, দেখো ঘ নম্বরটা 1 divided 1 plus a, 1 plus a plus a divided 1 minus a, ব্র্যাকেটের ভিতরে এরপরে আছে 1 divided 1 plus a square minus minus 1 divided 1 plus a plus a square a square। আমরা এখানে লসাগু করি, এখানে লসাগু করি 1 plus a into 1 minus a, 1 plus a বাদ দিলে থাকে 1 মাইনাস এ, এখানে আসবে আমার 1 minus a plus 1 minus a বাদ দিলে থাকে 1 প্লাস এ, তার সাথে আছে এ, আমরা গুণ করে নিব। এর সাথে 1 গুণ করলে হয় এ, আর এর সাথে যদি আমি এ গুণ করি কি হবে, plus a square a square.
এখানে আমরা গুণ চিহ্ন এরকম করে দিতে পারি। তাহলে দেখো এখানে কি দাঁড়ায়, এখানে one plus a square into one plus a plus a square। দেখো এখানে one plus a square one plus square cancel, থাকে আমার one plus a one plus a plus a square minus, এখানে one plus a plus a square যদি বাদ যায় আমার থাকবে ওয়ান প্লাস এ স্কোয়ার, তার সাথে আছে মাইনাস, তাহলে আমরা মাইনাস দ্বারা গুণ করব, মাইনাস ওয়ান এরপরে প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার। দেখো আমাদের এখানে এই minus a square plus a square cancel করা যায়, এখানে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান ক্যান্সেল, এখানে দেখো প্লাস এ মাইনাস এ ক্যান্সেল, তাহলে উপরে আমার কি থাকে, উপরে থাকে আমার ওয়ান প্লাস এ স্কোয়ার, নিচে যা আছে তাই one plus a into one minus a into উপরে আমার এখানে থাকে কি শুধু এ থাকে, এখানে শুধু এ থাকে, আর নিচে one plus a square into one plus a plus a square। এখন দেখো এখানে আমরা ওয়ান প্লাস এ স্কোয়ার এই ওয়ান প্লাস এ স্কোয়ার কেটে দিতে পারি, এটা ব্র্যাকেটের ভিতরে রাখি। আচ্ছা, তাহলে আমার আর কোনো কিছু কাটা যায় না, উপরে আমার কি থাকে, শুধু থাকে আমার উপরে a divided one plus a R one plus minus এ মানে one minus a square, one minus a square into লেখা যায় one plus a plus a square। এটাই আমার সেই কাঙ্ক্ষিত রেজাল্ট। সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমাদের যে 15 থেকে 15 ক থেকে ঘ পর্যন্ত এই চারটে অঙ্ক করার কথা ছিল, সেই চারটে অঙ্ক আমার কমপ্লিট। তো এই চারটে অঙ্ক বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।